বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদের বড়ুয়ার সুন্দরপুরে। ফের সকাল সকাল তাজা সুতলি বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বড়ুয়া সুন্দরপুর এলাকায়। হাই স্কুলের পাশ থেকে বালতি ভর্তি এই তাজা বোমা আজ সকালে দেখতে পায় গ্রামবাসী। পরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে বর্তমানে বোমগুলি আগলে রেখে বোম স্কোয়াডকে খবর দিয়েছে। বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদের বড়ুয়ার সুন্দরপুরে। ফের সকাল সকাল তাজা সুতলি বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বড়ুয়া সুন্দরপুর এলাকায়। হাই স্কুলের পাশ থেকে বালতি ভর্তি এই তাজা বোমা আজ সকালে দেখতে পায় গ্রামবাসী। পরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে বর্তমানে বোমগুলি আগলে রেখে বোম স্কোয়াডকে খবর দিয়েছে।